হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন এখন আমি আছি হাইলাকান্দি মেলার মাঠ। মেলা এক তারিখ থেকে আরম্ভ হয়ে যাব, জানুয়ারির এক তারিখ থেকে মেলা আরম্ভ হয়ে যাইব। না তো আপনারা দেখতে পাচ্ছেন মেলার গড় সব মানানি হয়ে যার, দেখতে পাচ্ছেন সব বাঁশ লাগাই দিয়েছেন ওদিকে। হাইলাকান্দি রবীন্দ্র মেলা এক তারিখ থেকে আরম্ভ হইব। আপনারা ভিডিওটা ভালো করে শেয়ার করবা। দেখতে পাচ্ছেন সব গরুর মানানি হয়ে যার, দেখতে পাচ্ছেন সব কিছু আই গেছে ওদিকে, তাকে মানে জিনিসপত্র আইছে, মটকা কর গাড়ি উড়ি সব আই যার। আপনারা ভিডিওটা একটু শেয়ার করবা, যে যে জানেন আপনার সবরে মানে শেয়ার করিয়া কইবা। মেলা হাইলাকান্দি রবীন্দ্র মেলা এক তারিখ থেকে হাইলাকান্দি রবীন্দ্র মেলা আরম্ভ হইব। দেখতে পাচ্ছেন সব গরুর বনি যার। প্রত্যেক বছরের মতো এবার হাইলাকান্দি রবীন্দ্র মেলা এক তারিখে আরম্ভ হইব। আপনারা সবাই রবীন্দ্র মেলাত আইবা। এক তারিখে পাঁচ তারিখ থেকে পুরা মেলা ওপেনিং হয়ে যাইব। তখন পুরা কাম শেষ হয়ে যায় আস্তে আস্তে। এখন কিছু মাল আর দেখতে পাচ্ছেন গরুর মানানি চলে, আর সব গরু কুটা কুটা মানানি হয়ে যায়। হাইলাকান্দি রবীন্দ্র মেলা এক তারিখ হাইলাকান্দি রবীন্দ্র মেলা স্টার্ট হইব, আরম্ভ হইব এক তারিখ থেকে। দেখতে পাচ্ছেন গরুর সব মানানি হয়ে যায়। হাইলাকান্দি রবীন্দ্র মেলা প্রত্যেক বছরের মতো এবার হাইলাকান্দি রবীন্দ্র মেলা এক তারিখ থেকে আরম্ভ হইব রবীন্দ্র মেলা। দেখতে পাচ্ছেন ভিডিওটা একটু শেয়ার করবা, সবরে জানাইয়া দিবা যে যে জানে না হাইলাকান্দি রবীন্দ্র মেলা এক তারিখ থেকে আরম্ভ হইব এবার। দেখতে পাচ্ছেন বাসুস গাড়া চলের, ও সাইডে দিকে সরকি আইব, দেখতে পারছেন ওদিকে সরকি আইব, মটকা কোয়া আইব, ডান্স আইব, ডান্সর হইব সাইডে দিকে মানানি হইব, সাইডে দিকে গড়ের মানানি হইছে না, সাইডে দিকে খালি মটকা কোয়া আইব, ব্যাক ড্যান্স আইব, থর থর আইব, এইসব আইব। দেখতে পাচ্ছেন গাড়িয়ে মাল আইছে, সব জিনিস আইযার আস্তে আস্তে মেলার মাল আইযার। হাইলাকান্দি রবীন্দ্র মেলা এক জানুয়ারি থেকে হাইলাকান্দি রবীন্দ্র মেলা আরম্ভ হইব।
গাড়ি দিয়ে মাল আর আরো গাড়ি আইব। এখনো গাড়ির ট্রাক আজকে আইছে, গাড়ির ট্রাক দিয়ে মাল আইছে আজকে, এখনো ইয়ে হইছে না, খোলা না, আস্তে আস্তে খোলা হইব। দেখতে পাচ্ছেন হাইলাকান্দি রবীন্দ্র মেলা।